আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদের এসএসসি ফিজিক্স আলোর প্রতিফলন অধ্যায় নম্বর 8 থেকে আমরা চট্টগ্রাম বোর্ড 24 সালে আসা একটি MCQ নিয়ে আলোচনা করব। অবতল দর্পণের ফোকাসে একটি বস্তু স্থাপন করলে এর বিবর্ধন কেমন হবে? তো এটা তুমি মুখস্থ রাখতে পারো, এটা মুখস্থ রাখাটা উচিত। অবতল দর্পণে যদি আমরা হচ্ছে একটা বস্তু রাখি তাহলে তার বিবর্ধন হবে অত্যন্ত বিবর্ধিত, এটা হচ্ছে উত্তর হবে। কিন্তু এটা আসলে বোঝা দরকার আছে, ঠিক আছে? তো বোঝার জন্য আমরা হচ্ছে রশ্মি চিত্র আঁকবো এখন। চলো চলো আমরা প্রথমে একটা অবতল দর্পণ আঁকি, ঠিক আছে? সো একটা অবতল দর্পণ আমরা এঁকে ফেলি। অবতল দর্পণ দেখতে কেমন হয় দেখো। অবতল দর্পণের <clears throat> তোমার ধরো যে আমি এই জায়গায় যদি অবতল দর্পণটা আঁকি এই যেভাবে, তো অবতল দর্পণে যেটা হয় যে সিলভারিং করা থাকে এই পাশটায়, এই পাশটা হচ্ছে সিলভারিং করা থাকে, ঠিক আছে? তার মানে রূপার যে প্রলেপ দিবা সেই প্রলেপটা দিবা হচ্ছে এই পাশে। এগুলা মনে রাখবা তুমি যে অবতল দর্পণের এই জায়গাটা প্যাডটা হচ্ছে এরকম ভিতরের দিকে ঢুকানো, আর মাথা দুইটা এইদিকে, মাথা পা দুইটা এদিকে বাহির বাহির করা, ঠিক আছে? এখন কথা হচ্ছে তুমি এখানে একটা সমান্তরাল অক্ষ আঁকো, হ্যাঁ, একটা প্রধান অক্ষ আঁকা ফেলাও আগে। চলো আমরা একটা প্রধান অক্ষ আঁকা ফেলাই। সো এরকম কইরা তুমি একটা প্রধান অক্ষ এভাবে আঁকা ফেলাও, এই যে এভাবে আঁকা ফেলাও, গুড। এখন তুমি খেয়াল করো, এই যে তুমি আঁকছো, এবার এই দর্পণটা নিশ্চয়ই কোনো একটা, এই যে দর্পণটা তুমি নিছো এটা একটা অবতল দর্পণ, এই দর্পণটা নিশ্চয়ই কোনো একটা গোলীয় তলের অংশ, তাই না? তাহলে সেই গ্লাসের যে অংশ, সেই গ্লাসটা এটা যদি কমপ্লিট করো এই সার্কেলটা, এই সার্কেলের সেন্টারটা হচ্ছে ধরো যে এই জায়গায় হবে, হ্যাঁ, এই যে সার্কেলটা, তার মানে এটা যেই আমরা যেই গোলীয় তল থেকে কেটে নিছি সেই গোলীয় তলের বক্রতার ব্যাসার্ধ হচ্ছে এই সি বিন্দুতে। আর আমরা জানি যে এইটুকু দূরত্ব হচ্ছে আর, আর এটার অর্ধেক হচ্ছে কত? এফ, ঠিক অর্ধেক হচ্ছে এফ, এফ মানে হচ্ছে ফোকাস। সো এখন কথা হচ্ছে এই যে বিষয়টা এখানে যে ফোকাসে বলছে তোমাকে বস্তুটা রাখতে, তাহলে আমরা লাল কালি দিয়ে সেটা করি। আমি ফোকাসের মধ্যে লাল কালি দিয়ে একটা বস্তুকে রাখি, ঠিক আছে? লাল কালি দিয়ে একটা বস্তুকে রাখি। আমি একটু চেষ্টা করতেছি সুন্দর করে ছবিটা আঁকতে। লাল কালি দিয়ে আমি একটা বস্তুকে এইভাবে করে এইভাবে করে আঁকলাম, দেখছো? এখন দেখো এটা হচ্ছে বস্তুটা ধরো মাথা, এটা হচ্ছে তার পা। তাহলে আমরা এখন আলোর যে সূত্র, যে এই যে রশ্মিচিত্র আঁকার যে সূত্র, সেই সূত্রগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। সো প্রথমে হচ্ছে আমরা একটা রশ্মিচিত্র আঁকবো যে আমরা যদি আলোর যে বক্রতার কেন্দ্র, এই যে দর্পণে, সেই বক্রতার কেন্দ্র থেকে যদি এই যে মাথা, এই মাথা থেকে ধরো ধরো বক্রতার কেন্দ্র দিয়ে কোনো একটা আলোক রশ্মি এভাবে আসতেছে, এসে এই বক্রতার কেন্দ্র দিয়ে ঢুকতেছে, এই যেভাবে, এই যে দেখো বক্রতার কেন্দ্র দিয়ে এভাবে আসতেছে, এসে এই যে মাথা হয়ে এই যে দর্পণে গিয়ে পড়লো, সেই রশ্মিটা কিন্তু আবার এভাবে ব্যাক করে। এটা একটা সূত্র তোমরা জানো যে যদি সি দিয়ে কোনো একটা জিনিস আসে, কোনো একটা আলোক রশ্মি আসে, সি মানে হচ্ছে আলোর কি, এটা হচ্ছে দর্পণের বক্রতার কেন্দ্র।
তাহলে সেই রশ্মিটা দর্পণের মধ্যে আঘাত করে আবার ব্যাক করে, ঠিক এই জায়গা দিয়ে আবার ব্যাক করবে। তাহলে এই একটা রশ্মিচিত্র পাওয়া গেল। আরেকটা রশ্মিচিত্র কিভাবে আঁকবা, সেটা হচ্ছে এই যে ফোকাসের এই যে এই জায়গাটায় এই যে মাথাটা, এখান থেকে তুমি একটা প্রধান অক্ষের সমান্তরাল একটা সরলরেখা আঁকো। প্রধান অক্ষের সমান্তরাল একটা সরলরেখা আমি আঁকলাম, এটা হচ্ছে প্রধান অক্ষ, এই যে এটা, এটা হচ্ছে প্রধান অক্ষ, ঠিক আছে? সো এই যে প্রধান অক্ষ, এই প্রধান অক্ষের এই রেখাটা, এটা হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল সরলরেখা। দেখো এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা তার সমান্তরাল একটা সরলরেখা। আর আমরা জানি প্রধান অক্ষের সমান্তরাল সরলরেখা অলওয়েজ কিভাবে পাস করে, ফোকাস দিয়ে পাস করে, অলওয়েজ ফোকাস দিয়ে পাস করে। এটা আরেকটা সূত্র, ঠিক আছে? এই যে দেখো এই রেখাটা হচ্ছে সবসময় কি দিয়ে পাস করবে, এই যে ফোকাস দিয়ে পাস করবে, এই যে এভাবে ফোকাস দিয়ে পাস করবে। তাহলে আমরা পিছনের দিকে বর্ধিত করে দিই, আর এখানেও আমরা হচ্ছে পিছনের দিকে এই যে বর্ধিত করে দিই, এখানেও আমরা হচ্ছে পিছনের দিকে এভাবে বর্ধিত করে দিই, ঠিক আছে? চেষ্টা করতেছি যতটা সুন্দর করে আঁকা যায় আর কি, সুন্দর করে আঁকতে, যদিও আসলে ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ নয়। তাহলে এখন তুমি একটু খেয়াল করো, এখানে খেয়াল করো, এই দুইটা কিন্তু মিলতেছে না, এই দুইটা মিলতেছে না, এই দুইটা কোথায় গিয়ে মিলবে, এগুলো অসীমে গিয়ে মিলবে, ঠিক আছে? তাহলে এগুলো হচ্ছে কোথায় গিয়ে মিলবে, এটা হচ্ছে অসীমে মিলবে, অসীমে গিয়ে মিলবে। তারপরে এটাও কিন্তু প্রায় এই জায়গায় প্রায় মিলেই গেছে, অনেক উপরে গেলে মিলবে। তাহলে আমরা বলতে পারি যে এখানে যে আমরা যেই বিম্বটা পাইছি, এই যে বিম্বটা, এটা কিন্তু অত্যন্ত বিবর্ধিত হয়েছে, হ্যাঁ, অত্যন্ত বিবর্ধিত একটা বিম্ব। আর এটা তো অসীমে গিয়ে মিলবে, সুতরাং যদি অসীমে গিয়ে ধরো মিলে, তাহলে কিন্তু এটা অত্যন্ত বিবর্ধিত একটা বিম্ব পাওয়া যাবে এখানে। সুতরাং ফোকাসে যদি একটা অবতল দর্পণ, যদি তুমি যদি ফোকাসে একটা বস্তুকে রাখো, তাহলে তোমার দুই পাশেই মিলবে, একটা হচ্ছে লেন্স দর্পণের ওই পাশে, আর একটা হচ্ছে দর্পণের, একটা হচ্ছে দর্পণের ভিতরে, একটা হচ্ছে দর্পণের মানে এই পাশে, ঠিক আছে? সো আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে যেটা ঘটবে যে আমাদের বস্তুটা হচ্ছে এখানে বিম্বটা এখানে উল্টায় যাবে, আর এই জায়গায় বিম্বটা উল্টাবে না, সদই থাকবে, মানে খাড়া থাকবে, যেভাবে আছে সেভাবেই আছে, অরিয়েন্টেশন চেঞ্জ হয় নাই। সো আশা করি এখান থেকে তুমি একটা ব্যাখ্যা পেলে, এটা অত্যন্ত বিবর্ধিত। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব ব্যাখ্যা করার। তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি এরকম অসংখ্য ব্যাখ্যা তুমি জানতে পারবে আলোর প্রতিফলন নিয়ে, ঠিক আছে? সো আমি একটু তোমাকে একটু দেখাই আমাদের এটা ফুল পিকচারটা। আশা করি তুমি ফুল পিকচারটা একটু দেখতে পেলে। আসসালামু আলাইকুম।